বন্ধুরা, Like Better Education-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তোমরা দেখো তো তোমাদের সামনে ইনি কে? হ্যাঁ, আমাদের প্রাণের রবি ঠাকুর। আজকে আমি ওনার লেখা দুটি সুন্দর মিষ্টি কবিতা তোমাদের পড়ে শোনাবো। দেখো তোমাদের সামনে কি কবিতা রয়েছে, জমিদার। হ্যাঁ, ঝিনেদার জমিদার। দেখো এখানে একটা জমিদার খাটিয়ার ওপরে বসে আছে এবং তার পাশে চারপাশে কিন্তু অনেক পায়রারা ঘুরে বেড়াচ্ছে। তো চলো দেরি না করে আমরা পড়া শুরু করি। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা, সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। কার লেখা? কবিগুরু rabindranathtagore। এবার আমি চলে যাব আর একটা সুন্দর কবিতায়। দেখো, এই দেখো চাঁদের বুড়ি, ইনি কিন্তু চাঁদেই থাকে। আর কি করে জানো? চরকা গুড়িয়ে অনেক সুতো বোনে। তো চলো আমরা চাঁদের বুড়ি কবিতাটা পড়া শুরু করি। চাঁদের বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোর জাল বোনে সে, হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। কার লেখা? কবিগুরু rabindranathtagore। তো আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের আজকের এই কবিগুরু rabindranathtagore-এর লেখা দুটি কবিতা কেমন লাগলো? তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে মজা করে কবিতাটা পড়ো এবং বড়দের শুনিও। আর যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভালো ভালো অনেক ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো আজকের মতো টাটা।